আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুন্দর একটা প্লেসে আসছি, এখানে বন্য হরিণগুলো বিচরণ করে। এই যে দেখেন ঘাস খাচ্ছে এবং রৌদ্র উঠছে আকাশে, তাই তারা রৌদ্র তাপ গ্রহণ করতেছে। অসাধারণ প্লেসে আপনাদের সুন্দর কিছু কথা বলবো, যেটা হলো স্টুডেন্ট বিষয়ে আসার জন্য আপনার কি কি ডকুমেন্টস থাকা লাগবে, কি কি ডকুমেন্টস রেডি করতে হবে। এক হলো গিয়ে আপনাকে সকল ধরনের একাডেমিক সার্টিফিকেট রেডি করতে হবে, সকল কপি রেডি রাখতে হবে, যেমন এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, এইচএসসি মার্কশিট এবং সার্টিফিকেট। যারা অনার্সে আসতে চাচ্ছেন তাদের এই দুইটা জিনিস লাগবে। একই সাথে আরো দুইটা জিনিস লাগবে, তা হলো গিয়ে রিকমেন্ডেশন লেটার। দুইজন টিচারের রিকমেন্ডেশন লেটার লাগবে। আপনি যে অ্যাব্রোডে পড়তে যেতে চাচ্ছেন, কলেজে বললেই হবে যে আপনি অ্যাব্রোডে পড়তে যেতে চাচ্ছেন, তাই দুইজন টিচারের রিকমেন্ডেশন লেটার লাগবে মাস্ট। তো যারা মাস্টার্সে আসতে চাচ্ছেন তাদের এই দুইটা সার্টিফিকেটের সাথে লাগবে হলো অনার্স যে করেছেন অনার্সের সার্টিফিকেট, অনার্সের মার্কশিট, এই সকল কিছু আপনাকে রেডি করতে হবে। আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট একই সাথে লাগবে, যেটা হতে পারে আইএলটিএস, ওয়াইটিসি, পিটিই, ডুওলিঙ্গো এবং 10টা ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে, সেই 10টা ইউনিভার্সিটির এমওআই দিয়েও আপনারা চাইলে ইংল্যান্ডে আসতে পারবেন। আর যারা রিসার্চ মাস্টার্সে আসতে চাচ্ছেন তাদের একটা রিসার্চ পেপার লাগে। এখন বর্তমানে অনেক ইউনিভার্সিটি রিসার্চ পেপার ছাড়াই আপনি রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে আসতে পারবেন। আর যারা পিএইচডি লেভেলে আসতে চাচ্ছেন তাদের সকল সার্টিফিকেটগুলো লাগবে, যেগুলো এতক্ষণ বলেছি। একই সাথে আপনার মাস্টার্সের একটা সার্টিফিকেট লাগবে, মাস্টার্সের মার্কশিট প্লাস সার্টিফিকেট, একই সাথে রিকমেন্ডেশন লেটার লাগবে দুইজন টিচারের, দেন আপনার রিসার্চ পেপারটা লাগবে, দেন আপনি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। এই ছিল প্রসেস। আর এইগুলো আপনি রেডি করার পরে আপনারা ইউনিভার্সিটি চুজ করবেন, ইউনিভার্সিটিতে যে সাবজেক্টগুলো আপনাদের সাথে ম্যাচ করে ওই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করলেই আপনারা চলে আসতে পারবেন। আশা করি ইংল্যান্ডে স্টুডেন্ট ভিসাতে আসা প্রসেস অনেক ইজি। এটা সর্বোচ্চ 3 মাসের একটা প্রসেস হয়ে থাকে। 3 মাসের ভিতরেই আপনারা একদম UK তে চলে আসবেন। অন্য কোনো পর্বে আবারও দেখাবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আপনাদের অজানা যত কোশ্চেন আছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।